তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে নবম দিন কোন সিনেমা বক্স অফিসে কত আয় করেছে এবং নয় দিনে বক্স অফিস থেকে কোন সিনেমা কত আয় করেছে, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে তিন নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মুস্তাফিজুর রহমান মানিক। নবাগত হিরো মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটির বাজেট প্রায় দেড় কোটি টাকা। ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি ঈদের দিন তেরোটি সিনেমা হলে মুক্তি পায়। মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি ঈদের নবম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করেছে প্রায় নয় লক্ষ টাকা। ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি নয় দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে এক কোটি ছয় লক্ষ টাকা। নয় দিনে টোটাল নিট কালেকশন করেছে ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে দুই নম্বর স্থানে জায়গা করে নিয়েছে এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ সিনেমাটি। রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ এই সিনেমাটির বাজেট প্রায় দুই কোটি টাকা। রিভেঞ্জ সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে পনেরোটি সিনেমা হলে মুক্তি পায়। রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ এই সিনেমাটি ঈদের নবম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় বারো লক্ষ টাকা। রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ এই সিনেমাটি নয় দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। রিভেঞ্জ সিনেমাটি নয় দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করেছে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ এই সিনেমাটির বাজেট যেহেতু দুই কোটি টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে গ্রস কালেকশন করতে হবে সাত কোটি টাকা এবং নিট কালেকশন করতে হবে প্রায় আড়াই কোটি টাকা। তো যাই হোক, ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটির বাজেট প্রায় আট কোটি টাকা। তুফান সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের রেকর্ড পরিমাণ একশো উনত্রিশটি সিনেমা হলে মুক্তি পায়। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি ঈদের নবম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় এক কোটি আশি লক্ষ টাকা এবং তুফান সিনেমাটি নয় দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে বিশ কোটি টাকা। নয় দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করে তুফান সিনেমাটি পাঁচ কোটি টাকা। তাছাড়া মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি অ্যাডভান্স বুকিং থেকে আয় করেছে আড়াই কোটি টাকার মতো। সব মিলিয়ে তুফান সিনেমাটির এখন পর্যন্ত নেট আয় প্রায় সাড়ে সাত কোটি টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটির বাজেট যেহেতু আট কোটি টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে গ্রস কালেকশন করতে হবে দশ কোটি টাকা এবং নেট কালেকশন করতে হবে দশ কোটি টাকার উপরে। তো ভিউয়ার্স, মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি কি প্রিয়তমা সিনেমার বক্স অফিস রেকর্ড ভাঙতে পারবে? আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।